আপনি কি জানেন কারো সাথে হওয়া অন্যায়গুলো একদিন নিজের কাছেই ফিরে আসে? এমনই এক ঘটনা ঘটেছিল এক গ্রামে, যা দেখে সবাই শিহরিত হয়ে উঠেছিল। একদিন দুপুরে রান্না শেষে শাশুড়ি তার বৌমাকে বলল, চল মা, আমরা দুজন মিলে পুকুরে গোসল করি। গোসলের সময় শাশুড়ি তার বৌমাকে বলল, আমার পিঠটা একটু ডলে দে তো মা। বৌমা অসাবধানতাবশত শাশুড়ির পিঠ হাতের বদলে পা দিয়ে ডলে বসে। এতে শাশুড়ি হঠাৎ চমকে উঠলেন, তার চোখে পানি এসে গেল। তিনি কেঁদে কেঁদে বললেন, এ আমার ভাগ্যের লিখন, কারণ আমি একদিন আমার শাশুড়ির সাথে অন্যায় করেছিলাম। কথা শেষ হতে না হতেই শাশুড়ি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। লোকজন ভাবলেন হয়তো পানির ভিতরে থাকা পোকা বা সাপ কামড়ে মেরে ফেলেছেন, কিন্তু তাকে আর বাঁচানো গেল না। খুব অল্প সময় শাশুড়ি মৃত্যুবরণ করেন। তারপর তাকে মুসলিম নিয়মে দাফনের ব্যবস্থা করা হলো। কবর খুঁড়তেই হঠাৎ এক বিস্ময়কর ঘটনা দেখা গেল। কবরের ভেতরটায় যেন একটি সাপ দখল করে রেখেছেন। সাপটির শরীর কালো সাদা দাগযুক্ত এবং মুখ থেকে বিষ ঝরছে। গ্রামবাসীরা ভয়ে পিছিয়ে গেল, কেউ কাছে যেতে সাহস পেল না। মুহূর্তের মধ্যে সাপটি মহিলাটির উপরে এসে ভর করল। মানুষ চিৎকার করে উঠল, কেউ কাঁদল, কেউ বা ভয়ে পালালো। কিন্তু তখনই গ্রামের বয়োজ্যেষ্ঠরা সবাইকে থামালো, বলল, তোমরা ভয় পেও না, এটা কোনো সাধারণ সাপ নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আসা শাস্তির নিদর্শন। মানুষ যখন অন্যায়ের মধ্যে ডুবে যায় তখনই এমন অলৌকিক ঘটনা ঘটে। সাপকে ভয় না পেয়ে বরং তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। লোকজন তখন কান্নায় ভেঙে পড়ল। আল্লাহর কাছে সবাই ক্ষমা চাইতে লাগল। অবশেষে অনেক কষ্টে সাপটি সরে গেল এবং কবর দেওয়া সম্পূর্ণ হলো। গ্রামের প্রত্যেকটা মানুষ বুঝে গেল, যেমন কর্ম করবে তার ফল তেমনই পাবে। এই গল্পের শিক্ষা, অন্যের সাথে অন্যায় করলে সেই অন্যায় একদিন নিজের কাছেই ফিরে আসবে। শাশুড়ি বৌমার সম্পর্ক হোক ভালোবাসা, সম্মান আর দোয়ার, অন্যায় বা কষ্ট দেওয়ার জন্য নয়।
মৃত্যু যখন আসবে তখন কোনো বাহানা বা অজুহাত দেওয়া যাবে না। আল্লাহ মানুষের প্রত্যেকটি কাজ লিপিবদ্ধ করে রাখেন, তাই গোপনে হলেও অন্যায় করলে তার শাস্তি হবে। ভয়াবহ পরিণতি থেকে বাঁচতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং সৎকর্মে লেগে থাকতে হবে। এই পৃথিবীতে যেমন কর্ম করা হবে, পরকালে তার সমস্ত হিসাব দিতে হবে। আল্লাহ আমাদের সঠিক পথ চলার তৌফিক দান করুক। আমিন।